আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আজকে আমি দেশি মুরগিরে ফাউল টাইফয়েড ভ্যাকসিন দিব, সালমোনেলা ফাউল টাইফয়েড ভ্যাকসিন করব। আমি কিভাবে এই মুরগিরে ভ্যাকসিন করি একটু শিখে নেন, আর আমি বিস্তারিত কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। যদি কিছু করতেন যান তাহলে কিছু শিখতে হবে, কিছু যত্ন করলে কিছু রত্ন পাবেন। আমি বারো মাস মুরগি লালন পালন করি, আর আমার এই মুরগি পালনের কি কি কারণ, কিভাবে যত্ন করি, এই বিষয়গুলো আপনারা ফলো রাখেন। এই যে ভিউয়ার্স, এই ভ্যাকসিনটা হলো সালমোনেলা ফাউল টাইফয়েড ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা হলো সরকারি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা যখন আপনি সরকারি হসপিটালের থেকে আনবেন, আনার পরে নর্মালে রেখে দিবেন। যখন দেখবেন আবহাওয়া ভালো, তখন আপনি এই মুরগিরে ভ্যাকসিনটা করতে পারবেন। এই মুরগিরে ভ্যাকসিনটা করবেন হাফ সিসি করে, হাফ সিসি বা হাফ এম এল বা zero point five M L. এই যে ভিউয়ার্স, আপনি এই মুরগিটার এই যে ঘাড় আছে না, এই ঘাড়টার উপরে এইভাবে সুন্দর করে ধরবেন। আপনারা যদি মহিলা মানুষ যদি দিতে চান তো দুইজন লোক লইবেন। আমি তো একলা মানুষ, তো একলা মানুষ হলে দেখেন আমি একলা কিভাবে দিতে পারি, আপনার তো দুইজন হলে আরো সুন্দর করে দিতে পারবেন। এই হলো চামড়াটা টান দিবেন। দেখেন মুরগির চামড়া অনেক পাতলা, একটু বেশি করে হলো। তাহলে এখানে আপনার চামড়াটা যদি ধরেন তো এদিক দিয়ে একটু হাত দিবেন, দেখবেন একটা গর্ত হয়ে গেছে। এই গর্ত বরাবর এই সুইটা আস্তে করে ঢুকিয়ে দিবেন। সুইটা দিবেন এই এইভাবে দিবেন। এইভাবে দিলে দেখবেন ওই নিচের হাড় মাংস কোনো জায়গায় লাগবো না। আমরা দেখবেন হাতের মাঝখানে ঢুকে গেছে, আমরা দুইটা আঙ্গুলের মাঝ বরাবর ঢুকে গেছে। এই দিছে আমি আরেকটা মুরগিরে দেখাই। এই যে এই বুকের মাংস এ দিতে পারেন, এখানে চামড়া আছে, এই চামড়ার নিচে আপনি দিয়ে দিবেন। কোনো এই যে দেখেন আমি চামড়াটা আলগে দিছি, আলগে দেওয়ার ভিতরে আপনি হালকা সুইটা ঢুকাইবেন। এই যে এই যে হালকা ঢুকে আপনি হাফ সিসি দিয়ে দিবেন। এই দেওয়া শেষ। আপনি বুকের মাংস দিতে পারেন, ঘাড়ের ভিতরে দিতে পারেন, যে কোনো চামড়ার নিচে দিতে পারেন, এখানেও আপনি দিতে পারেন। এই যে দেখেন, এই যে সাদা অংশ, এই যে চামড়াটা, এই চামড়াটার ভিতরেও দিতে পারবেন। এই যে এই চামড়াটার ভিতরেও দিতে পারেন। একটু কষ্ট করলেই আপনি দিতে পারবেন। ভিউয়ার্স, এই যে সালমোনেলা ফাউল টাইফয়েড, এই ভ্যাকসিনটা কি কি কাজ করে?
এই মুরগির ক্ষেত্রে এটা অনেক উপকার করে, মুরগির ক্ষেত্রে অনেক উপকার। উপকারটা বলতে যেমন নাক দিয়ে পানি পড়া, চোখ ফুলে যাওয়া, চোখে চোখে ফুস ফুজ আসা, মাথা মণ্ডল ফুলে যাওয়া, প্রচণ্ড জ্বর, ভাইরাস জ্বর, একটার পরে একটা ভাইরাস জ্বর। এইটা হয় বেশিরভাগ ডিমআলা যখন উপযুক্ত মুরগি হয়, ডিম পারে মুরগির উপযুক্ত হয় বা ডিম পাড়া শেষ, এই মুরগিগুলারে অ্যাটাক করে বেশি। এটা হলো বার্ড ফ্লুর কিছুটা কাজ করে। এই ভ্যাকসিনটা মুরগি পালনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। এই ভ্যাকসিনটা দিলে আপনি দেখবেন বার্ড ফ্লুটার অনেক প্রতিরোধ করে, যে বার্ড ফ্লু ইয়া ভাইরাসটা যে মুরগিরে না আঘাত করে। এই ভ্যাকসিনটা করার নিয়ম হলো প্রতিটা মুরগির হাফ সিসি চামড়ার নিচে করে দিবেন, যত বড় মুরগির হোক। আর সর্বনিচে মুরগির বয়স যে হয় ষাট দিন, ষাট দিনের উপরে যে কোনো বয়সী মুরগিরে এই ভ্যাকসিনগুলা দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভ্যাকসিনটার নিয়ম হলো যেমন আজকে ব্যবহার করছেন, ব্যবহারের পঁচিশ দিন অথবা এক মাস পরে আবার বুস্টার ডোজ দিবেন। বুস্টার ডোজ দেওয়ার পরে তিন মাস অথবা চার মাস এই পরপর এই ভ্যাকসিনটা করে নেবেন। তো ভিউয়ার্স, এই হলো মুরগি পালার নিয়ম আর এই মুরগিরে সালমোনেলা ফাউল টাইফয়েড ভ্যাকসিন দেওয়ার নিয়ম। ভিউয়ার্স, এখান থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে ভিউয়ার্স রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর কিছু কমেন্ট করবেন। কমেন্টের ভিতরে আপনার বিষয় কি জানতে চান আমি এই এইটাই হাতে ধইরা শিকার জন্য ভিডিও করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনার যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, চিকিৎসা করি। যদি আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।